নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তারপর বলো, গরমে সবাই কেমন আছো? আমি আছি, মোটামুটি আছি, যা গরম পড়েছে। আর তো এখন বেশি বাজেনি, এখনও আজকে আমাদের জলখাবার হয়নি। তো আজকে জলখাবারে করছি আলু, ফুলকপি, পেঁয়াজ দিয়ে ভাজা। আর এখানে এটা পরোটার মতো করে বেলেছি, বাট পরোটা শেপে হলেও পরোটা নয়, এটা মানে রুটিই করছি, কিন্তু এর শেপটা হচ্ছে পরোটার মতো। আর কালকে রাতে একটু কচু শাক সেদ্ধ করতে দিয়েছিলাম, তো ওই কচুর শাকটা জল ঝরাতে দিয়েছি। আর আজকে তন্নির বাবা বাড়িতেই আছে। আজকে তো মে ডে, ফার্স্ট মে, তো সেই কারণে আজকে ওর অফিস ছুটি। বাট ছুটি বলে পুরোপুরি ছুটি নয়, বাড়িতে থেকেই অফিস করছে আর কি। তো জলখাবারটা করে কটা বাজে বলো তো? এই নটার মতো বাজে। তো জলখাবারটা করে আগে জলখাবারটা দিয়ে দিই। মা মেয়েও আছে, মেয়েরও আজকে না স্কুল ছুটি দিয়েছে, তো সেই কারণে ও আছে, মানে ও পড়াশুনো করছে, কিন্তু স্কুলের তাড়াটা নেই। এ দেখো হয়ে গেছে আমার ফুলকপি, আলু, তারপর পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ভাজা। আর এদিকে দেখো রুটিও হয়ে গেছে। তো চলো বাবার মেয়েকে আগে জলখাবারটা দিয়ে আসি, দিয়ে এসে তারপর নিশ্চিন্তে আমি খাবো। আর অন্যান্য কাজও সেরকম হয়নি এখনও, নটা বাজে তো সেরকম কাজ হয়নি। জলখাবার পর্ব মিটিয়ে একেবারে এলাম। আর এখানে করব একটু কচুর শাক। কচুর শাকটা করার জন্য আমি একটু শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছি। আর খুব অল্প তেলেই রান্না করছি, কারণ আর যতটা পারছি চেষ্টা করছি আর তেল ঝাল মশলাটা কম খাওয়ার, কারণ অতিরিক্ত গরম পড়েছে, বেশি মশলাপাতি খেলে আবার শরীরটা খারাপ করবে। এই কচু শাকটা না খুব একটা ভালো না, আমার মনের মতো হলো না ঠিক। গতকাল রাতে কতক্ষণ ধরে সেদ্ধ করলাম, তারপর সারা রাত তো ধরো গরম জলেই ছিল, কিন্তু কেমন যেন একটু কাঁচা কাঁচা রয়ে গেছে। আর এখানে দেখো আমি একটু তরমুজের শরবত করব বলে তরমুজের বীজগুলো ছাড়াচ্ছি। আর এই তরমুজটা না গতকাল ঠাকুরকে দেয়া হয়েছিল, মানে ঠাকুরকে পুজোর সময় দেয়া হয়েছিল, তো গতকাল আর খাওয়া হয়নি রাত্রিবেলা, তো সেই তরমুজগুলো ইচ্ছা করেই খাইনি। মেয়ে দু একটা পিস খেয়েছিল, তারপর বাকিটা রাখাই ছিল। তো এখন শরবত করছি, শরবত করে খাবো। আমার আবার তরমুজ এমনি গোটা খেতে ভালো লাগে না, কারণ এই ধৈর্য নেই এত যে বসে বসে বীজগুলো বাছবো।
তো এখন তাড়াতাড়ি করছি, আর খেতে বসে ওই বারবার মুখের মধ্যে বীজ পড়বে ওটা বড় অস্বস্তি লাগে। তো আমার তরমুজের শরবতটাই বেশি ভালো লাগে। তো এখানে বীজগুলো ছাড়িয়ে আমি শরবতই বানাচ্ছি।
আজকে এমন কিছু রিচ রান্না করিও নি, ওই আলু উচ্ছে সেদ্ধ, সবজি সেদ্ধ করেছি, সব রকম সবজি, আর হচ্ছে কচুর শাক করলাম একটু। কচুর শাকটা না খুব একটা ভালো নয় এই সময়, কচুর শাক মনে হয় ভালো হয় না, বর্ষা পড়লে মনে হয় ভালো হয়। আর মুসুর ডাল সেদ্ধ করেছি, ফোড়ন দিইনি কোনো, এমনি কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, কাঁচা সর্ষে তেল এইসব দিয়ে দিয়েছি। আর মাছের ঝোলটা জাস্ট কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পাতলা ঝোল করব, ব্যাস। গরমকালে এই ভালো খাওয়া। আর টক দই পাতা হয়নি কালকে, কারণ আমি মিষ্টির দোকান থেকে টক দই কিনে আনি, অল্প একটু কিনে এনে সেটা থেকে একটু একটু করে পাতি। তো এবার যখন দেখি যে বেশ অনেক দিন হয়ে গেছে, আবার নতুন করে কিনে আনি। তো পুরনো দই শেষ হয়ে গেছে, এবার আমি আর নতুন দই এখনও কেনা হয়নি, তো সেই কারণে টক দই পাতা হয়নি। চলো দু তিন গ্লাস হবে এর মধ্যে বেশ। তো আজকে টক দইয়ের ব্যাপার নেই।
আজকে আমার তাড়াতাড়ি কাজ হয়ে গেছে। আজকে তন্নির বাবা যেহেতু ছুটি বাড়ি আছে, মানে বাড়িতেই, অফিসে যায়নি, অফিসের ছুটি, কিন্তু অফিসের কাজ বাড়িতে হচ্ছে। তো ওর বাবা সকালবেলা স্নান টান পুজো টুজো সব করে দিয়েছে, আর আজকে ওর বাবা বাড়ি আছে বলে ওর বাবা ঘরটাও মুছে দিয়েছে। আর আমার কাজ হচ্ছে সকালে বাসি জামা কাপড় মেলে একেবারে রোদ ওঠার আগে আজকে আমি ছাদে গেছি, আর কারণ এই রোদের মধ্যে গিয়ে খুব কষ্ট হয়, অবশ্য স্নান করে উঠে আবার যেতে হবে জামা কাপড় মেলতে। আর আমার কাজ হচ্ছে রান্না বান্না, বাসনপত্র মাজা, রান্নাঘর পরিষ্কার করা, এইসব। তো বেশি বাজেনি, দশটা পনেরো বাজে গো, দশটা পনেরোর মধ্যে মোটামুটি সবই কমপ্লিট। আর মাছের ঝোলটা করে রান্নাঘরটা পরিষ্কার করে চলে যাব স্নানে। গরমকালে যত তাড়াতাড়ি রান্নাঘর থেকে বেরোনো যায় ততই ভালো। আর তন্নি এখনও পড়ছে, আর একটু পড়ুক, তারপর এগারোটা বাজলে ওকে স্নানে পাঠাবো। অল্প একটু চিনি দিলাম, বেশি চিনি লাগেও না।
গরমকালে এই তরমুজ খাওয়া খুবই উপকার। আর যে কোনো শরবতই, সে তরমুজের শরবত হোক, দইয়ের লাস্সি হোক বা লেবুর শরবত হোক, যাই হোক, খুবই ভালো লাগে। তবে তরমুজটা তো সারা বছর পাওয়া যায় না, দই বা লেবু এগুলো যেমন সারা বছরই পাওয়া যায়, তো যখন মানে তরমুজের যখনই পাওয়া যায় তখন এরকম একটু শরবত খেলে বেশ মনটাও ভরে যায়। আর বাড়িতে কোনো গেস্ট এলে তাদেরকেও দেওয়া যায়। চলো তন্নির বাবাকে দিয়ে আসি এক গ্লাস। মাছ রান্নাটা বাকি ছিল, মাছটা করে নিই। মাছটা হয়ে গেলেই তাহলে মোটামুটি আমার রান্না পর্ব শেষ। মা বাড়ি নেই, একদিকে ভালোই হয়েছে, যা প্রচণ্ড গরম পড়েছে না, এত গরম সহ্য করতে পারতেন না। যদিও উনি পাখার তলায় সবসময় থাকেন, কারণ উনি তার সেভাবে হাঁটাচলা খুব একটা পারেন না, তো বিছানাতেই থাকেন, তবুও এত গরমে অস্থির হয়ে যেতেন। মাছটা প্লেনই করছি, একটু কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম, আর একটু টমেটো কুচি, একটু পেঁয়াজ কুচি দিয়ে নাড়িয়ে নিচ্ছি। দিলাম সামান্য একটু নুন আর দেবো একটু হলুদ। আর কোনো মশলা রকম মশলাপাতি সেরকম ব্যবহার করছি না। এক তো প্রচণ্ড গরম পড়েছে, আর দ্বিতীয় হচ্ছে তন্নির বাবার শরীরটাও একটু খারাপ, মানে সদ্য সদ্য জ্বর থেকে উঠেছে, উঠে সেই অবস্থাতেই অফিস করছে, তবুও এখন এত রিচ না খাওয়াই ভালো। তবু তো আমি রবিবার দিন একটু রিচই করে ফেলেছিলাম মাংসটা। তো যাই হোক, মাছের ঝোল কমপ্লিট, আর রান্না পর্ব শেষ, মানে এবার রান্নাঘরটা পরিষ্কার করে নিই। চলে এলাম সন্ধ্যাবেলা, ঠিক বলবো না এখন কটা বাজে বলো তো, সাড়ে আটটার মতো বাজে। আর তন্নির বাবাকে সন্ধ্যাবেলা একটু চা চিড়ে ভাজা দিয়েছিলাম, কিন্তু মেয়ে গেছিলো আজকে পড়তে, পড়ে এসে ওকেও বলেছিলাম খেতে, কিন্তু ওর আবার চিড়ে মুড়ি এগুলো অতটা ভালো লাগে না। আর আমার তখন আমি ওকে কিছু করে দিতে পারিনি, কারণ আমার আজকে দুটো পরপর টিউশনি ছিল, এই সাড়ে আটটায় শেষ হলো। তো মেয়েরও খিদে পেয়েছে, মেয়ের মায়েরও খিদে পেয়েছে, তা কী করব এখন, কারণ এখন তার ভারী কিছু খাওয়া যাবে না, একটু পরে আবার রাত্রে রুটি করব। তো একটুখানি পাঁপড় ভাজা করলাম। আমাদের এখানে মেলা আসতে এখনও দেরি আছে, জুন মাসে মেলা, তো মেলার আগে একটু পাঁপড় ভাজা খেয়ে নিই।
চলে এলাম রাত্রিবেলা। এই যে কুকারে তরকা ডালটা সিদ্ধ করে রেখেছিলাম, আজকে রাত্রে করবো রুটি আর তরকা। তরকা আজকে আর ডিম দেবো না, গরমে ডিমটা বেশি না খাওয়াই ভালো। তাও আমরা একটা দুটো খেয়ে ফেলি, কিন্তু ডিমটা না বেশি খাওয়াই ভালো। বিশেষ করে মানে কি বলবো, ফোড়া টোড়া হয় তো সেজন্য আরও বেশি ভয় লাগে। তো আমি এখানে দিলাম একটু রসুন কুচি দিলাম, আর দু দু তিনটে লঙ্কা একটু চিড়ে দিয়ে দিলাম, আর পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচি দিলাম। এগুলো একটু ভালো করে ভেজে নিয়ে তারপর যেমন নুন হলুদ একটু মিষ্টি দেবো, আর দেবো তরকার মশলা। তরকার মশলা অবশ্য কেনাই, তো সেই তরকা মশলা দিয়ে একটু কষিয়ে এই যে তরকাটা দিয়ে দিলাম। তরকা ডালটা তো সেদ্ধ করাই আছে, বেশিক্ষণ লাগবে না সময়। আর আজকে তো বুধবার, আজকে একটু গল্প করে নিচ্ছি, কারণ আগামীকাল বৃহস্পতিবার, বৃহস্পতিবার তো তোমাদের থেকে ছুটি চেয়ে নিয়েছি, সুতরাং তোমাদের সঙ্গে আবার আমার দেখা হবে শুক্রবার। একটু তরকা মশলা দিলাম, তরকা মশলাটা একটু ছোটো চামচ দু চামচই দিলাম। গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। রসুন আর পেঁয়াজ ভাজলে তার একটা আলাদা গন্ধই বেরোয়। চলো তরকা রেডি, এবার রুটি করে ডিনার সার্ভ করব। আর আজকে এখানেই শেষ করি, সবাই খুব ভালো থেকো, শুভরাত্রি জানালাম সবাইকে। টাটা।